জীবনে একটাই সুযোগ আসে।
নতুন জীবনে পা রাখার পরে আমার জীবনে প্রথম ঈদ উদযাপন তার সাথে। প্রত্যেকটি মানুষ চায় তার প্রিয় মানুষটিকে খুশি করতে।
ওনারা হচ্ছে আজকে আমাকে সালাম দেওয়ার জন্য প্রস্তুত চারজন, ঠিক আছে? আগে কে দিবে? এটা হচ্ছে আমার আম্মা জান। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে পুরোটা দিনে আমি কি করছি সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন।
সো গাইজ, আমরা মুসলিম হিসেবে প্রথম আমাদের ঈদের সময় কাজ হচ্ছে ঈদের সালাত আদায় করা। এখন আমি বের হয়ে আসলাম ঈদের সালাত আদায় করার জন্য।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এখন আমি চলে আসলাম আমাদের মসজিদে। এখানে হচ্ছে ঈদের সালাতটা আদায় করব, আদায় করে হচ্ছে তারপরে বাসায় যাব। আলহামদুলিল্লাহ আমার ঈদের সালাতটা আদায় করে ফেলেছি। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, তার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
এটা কি পিস্তল? হ্যাঁ, কি করবে এটা দিয়ে? মানুষ মারবা? কি করবা? শতানি।
এই ছেলেটির হাতে এই পিস্তলটা দেখে অনেক কিছু মনে পড়ে গেল। আপনার কি মনে পড়ে সেই কথাটি? ঈদের সালামি পাবো, সেই টাকা নিয়ে বাজারে যাব, একটা পিস্তল কিনবো, একটা বন্ধুকে একটা বন্ধু মারবো। সেই সোনালি দিনগুলি অনেক বেশি মনে পড়ে। আজকে এই ছেলেটাকে দেখে আমার সেই স্মৃতিগুলো অনেক বেশি মনে পড়ছে। যাই হোক, হাঁটতে হাঁটতে একদমই বাড়ির পাশে চলে আসলাম এবং কিছু মানুষ আমার জন্য অপেক্ষা করতেছে।
ঈদের আনন্দ বয়ে যাক সবার মাঝে, সেই বিষয় নিয়ে আজকে আমাদের এখানে চারজন অতিথি আছে। ওনারা হচ্ছে আজকে আমাকে সালাম দিবে, ঠিক আছে? কে দিবে আগে, রাইসা নাকি জিনিয়া?
আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বাহিনী হচ্ছে আমার জন্য অপেক্ষা করেছিল বাড়িতে, আমি কখন আসবো নামাজ শেষ করে। তারা এসে আমার জন্য অপেক্ষা করছে এবং আমার সাধ্য মতো চেষ্টা করেছি তাদেরকে দেওয়ার জন্য। তারপরে কি হচ্ছে এবং আজকে পুরো দিনে আমার সাথে কি ঘটবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা এখনো Yasin Apurbo ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করেনি, সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন।
আপনারা কি সালাম টালাম দিতেন না? হ্যাঁ, এটা হচ্ছে আমার আম্মা জান, হ্যাঁ? আর এত হচ্ছে আমার বোন, ঠিক আছে? আমি কিছু লাগবে নাকি? এটা করো সালাম দিয়ে দাঁড়ায় থাকে, বুঝছেন? কিসের জন্য? মানের জন্য। নাই কত একটা দিন হবে না, দুইটা দিই। তোমার ছোট না বড়? তোমার বড়? এই তো বেজাল লাগিয়ে দিছো, যাও তোমারও দুইটা। ওকে,
I think আপনার বুঝতে কষ্ট হয়নি যে কে আমাকে সালাম দিচ্ছে এবং কেন দিচ্ছে। একটু অপেক্ষা করুন, সবকিছু বুঝতে পারবেন।
কি সালামি কি দিচ্ছি তো, সালামি দিচ্ছি না, এই যে কত কসকস একটা নোট সালামি। আরো লাগবো? হ্যাঁ, দুইটা হইছে। হ্যাঁ, তোমার যা ইচ্ছা নাও। হ্যাঁ, এই সুযোগ জীবনে একটাই সুযোগ আসে, প্রত্যেকটা মানুষের জীবনে একটাই সুযোগ।
আপনি এবং আমি, আমরা প্রত্যেকেই চাই যে আমার প্রিয় মানুষটা হ্যাপি থাকুক, খুশি থাকুক। তাই আমি তাই করছি, কারণ আমার মানিব্যাগটা আমি বের করে দিচ্ছি, তার যা ইচ্ছে তার নিজের হাতে নিবে, সে খুশি থাকবে, এটাই আমি চাই।
হয়েছে? দেখি কত কত টাকা? টাকার জন্য। ওকে, হ্যাঁ বল, টাকা দেন।
গাইজ, আপনারা কি একটু চিন্তা করছেন যে আজকে সারাদিনে আমার সাথে কি হচ্ছে? অনেক কিছু হচ্ছে, আমি ভিডিও আকারে ক্লিপটা নিতে পারি নাই, কিন্তু আমার সাথে অনেক কিছু হয়ে গেছে। যাই হোক, সব কিছু হওয়ার মাঝে হচ্ছে আমাদের আজকে ছোট্ট মণি ইয়াশা আম্মুর জন্মদিন। তার জন্মদিনের কেকটা কাটার জন্য আমরা সবাই প্রস্তুত হয়ে এখানে আসছি অ্যান্ড কেকটা এখানে কাটবো সবাই মিলে। কাটার পরে হচ্ছে আমরা অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো কন্টিনিউ করবো। I hope আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগতেছে, কারণ হচ্ছে ঈদ এমন একটি দিন যেটি আমাদের প্রত্যেকের জন্য অনেক স্পেশাল। সেই স্পেশাল দিনটাকে আমি ক্যামেরাবন্দি করার জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি করছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা এখনও Yasin Apurbo ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব এবং ফলো করে আসুন।
খাও খাও খাও, ওয়াও, খাও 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 খাও। এটা হচ্ছে হ্যাপি বার্থডে। এতক্ষণ আমাকে ভিডিওতে দেখেন নাই, একজন আমাকে হ্যাপি বার্থডে করাচ্ছে। Happy birthday, thank you thank you. এটাই বাস্তব।
আপনারা হয়তো বিশ্বাস করবেন না আজকে সারাদিনে আমার সাথে কি হয়েছিল, পুরা পকেট ফাঁকা। এখন আমি চলে আসছি মাইজিতে, আর এটি হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংকে ইন করতেছে এই কারণে আমার ক্যাশটা একদমই খালি। যাই হোক গাইস, ক্যাশটাকে একটু ভর্তি করে নিলাম, কারণ আজকের দিনে আমার উপরে আরও জ্বর আসতে পারে, এই জন্য একটু প্রস্তুত, কারণ এই দিনে অনেক সময় অ্যাডভান্স প্রিপারেশন নিয়ে থাকতে হয়। এখন আমি ব্যাংক থেকে বের হয়ে আসছি আমার গাড়ির কাছে, গাড়িটা নিয়ে চলে যাব হচ্ছে বাড়িতে।
এই মুহূর্তে আমি যেই জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের নোয়াখালীর পরে, নোয়াখালী লক্ষ্মীপুর বললে অনেকে বেশি চিনে, যেটা হচ্ছে আহ মেঘনা নদীর তীর। আমরা সবাই জানি যে ঈদের সময় এই জায়গাটা অনেক ভিড় থাকে। আমি এখন রাত আটটা এখন বাজে, তো এই সময়তে আসছি। এই সময়তে আসার পরে হচ্ছে এখন বর্তমানে যে ওয়েদারটা, সাথে সাথে হচ্ছে পানির একটা ঢেউ আসতেছে, যেটা হচ্ছে আপনারা জানেন যে প্রত্যেকেই প্রত্যেকটা নদীর জোয়ার এবং ভাটা দুইটাই রয়েছে। তো এই জিনিসটা যদি উপভোগ করতে চান এবং নিরিবিলি পরিবেশে, আমি মনে করি যে পুরুষদের জন্য এই সময়টা একদমই সুইটেবল। কোনো আপনার পরিবার পরিজন নিয়ে এই সময়টা আসা ঠিক হবে বলে আমি মনে করছি না।
তো সবাই তো দিনে আসেন, এই মেঘনা নদীর তীরে একদিন এই সময়তেই এসে একটু ঘুরে যাবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
আপনারা কি একটু চিন্তা করে দেখেছেন, রাত এখন সাড়ে আটটা, এখনো মানুষ এই নদীর পাড়ে আসতেছে কি জন্য? একটু মুক্ত আকাশের বাতাস খাওয়ার জন্য। অনেক বেশি আমার কাছে ভালো লাগতেছে। অন্য মানুষ কেন আসবে না, চাইলে আপনিও চলে আসতে পারেন। এবং আমি এখন নদীর পাড়ে একটু হাঁটতেছি এবং ছোট ছোট যে স্টলগুলো রয়েছে সেই স্টলগুলো এখনো কিন্তু ওপেন রয়েছে।
আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই সময়তে এসে ঘুরবেন। আমি যদি দুই একজন মানুষকে পাই ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আর এখানে দুইজন ভাই আছেন, ভাই আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা, এটা তো হচ্ছে আলেকজান্ডার মেঘনা নদীর তীর, রাইট?
জি বলেন। জি
আচ্ছা, এখন যে রাত আটটায়, এখনকার অনুভূতি আর বিকালে যখন আপনার রোদের সময় আসেন তখনকার অনুভূতি কেমন ছিল বা এখনকার অনুভূতি কেমন?
জি। বিকেলবেলা ইয়ে তো তো আপনার মানুষ অনেক জড়ি মানে জড়তো থাকে, আর এখনকার অনুভূতিটাও আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই জায়গায় এই রাত্রিতে আপনার এই অনেক বাতাস, অনেক ইয়ে, মানে অনেক ভালো লাগে দেখতে এই বিষয়টা। আর হলো কি, বিকেলবেলা আসলে দেখা যায় যে কি এই জায়গায় অনেক মানুষ দেখা যায়, সন্ধ্যার পর হয়তো একটু কম হয়, কিন্তু এখনো বলা যায় যে অনেক মানুষ আছে। তো আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে এই জায়গায় এসে। আর কি বলবো, মানে এই জায়গায় আসবেন সবাই ইনশাল্লাহ। আর আমাদের এই জায়গায় মানে আসার পর এই ফিলটা অনুভব করবেন যে আমি এখানকার পার্শ্ববর্তী আর কি, মানে এই জায়গার আমি।
আচ্ছা, আপনি কি এখানকার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগছে।
অনেক বেশি ভালো লাগতেছে। আপনি এখানকার?
যে আর
আমিও এখানকার।
খুব এক্সাইটেড।
আর ফ্রেন্ডরা আসছে অনেক দূর থেকে, বড় ভাইরা সিনিয়ররা, এনারা নোয়াখালী চাটখিল থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, মানে আমাদের
আচ্ছা, এখানে এখানে সবাই আছে।
ভাই বন্ধু।
পরিচিত
আচ্ছা, কে আসছে? সার্টিফিকেট আসছে কে?
এই যে উনি আসছে। আর
আচ্ছা ভাইয়া, আপনি একটু বলেন, এই যে এখন যে রাত রাতের বেলায় আসছেন, হ্যাঁ, রাতের বেলার অনুভূতিটা কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগতেছে, মানে দিনে আসলে আর ভালো লাগতো, এখন রাত্রে আসছি মানে বাতাস আছে।
আপনি কি জানেন দিনে আসলে কিন্তু অনেক গরম একটা ফিল মনে হইতো, এখনকার যে ওয়েদার এবং সাথে সাথে জোয়ার আসছে, এটা তো ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস আইতেছে।
আপনারা সবাই ফ্রেন্ড মিলে আসছেন, রাইট?
হ্যাঁ।
যাই হোক, thank you.